Hello, good morning, welcome back to my channel. আমি দেবশ্রী, আমার চ্যানেলে সবাইকে welcome. তো দেখো এখানে এখন প্রায় সকাল এগারোটা বাজে, আর এখানে আমি গাছের পাতাগুলো একটু কাটছাট করছি। গাছের পাতাগুলো বড় বড় হয়ে গেছে, দেখতে খুব সুন্দর লাগে পাতাগুলো আমার। তো লাগিয়ে রেখেছি টবে। আর জল পড়ে পড়ে, বৃষ্টি জল পড়ে পড়ে আমাদের সিঁড়িগুলো দেখো প্রায় শ্যাওলা পড়ে গেছে। তো এরকম অবস্থা, বৃষ্টি হলে তো এরকম জল পড়ে, শ্যাওলা পড়ে গেছে। একদম বৃষ্টি কমবে তখন এই সিঁড়িগুলো একদম পরিষ্কার করা হয়। সেরকম এখন ছাদে ওঠার প্রয়োজন হয় না, বৃষ্টি হচ্ছে। আর এই দেখো অবস্থা, বৃষ্টি হয়ে যাচ্ছে কন্টিনিউ, ঠিক আছে। আর এই জিনিসগুলো দিয়ে আমি একটা জিনিস বানাবো, তোমরা দেখবে, চলো কি বানাবো। আর এই যে ফুলদানিগুলো দেখছো লাল আর কমলা কালারের, এগুলো সিমেন্টের, এগুলো আমি হাতে তৈরি করেছিলাম। আর এই যে এই দেখো, এই দুটো বাচ্চার অবস্থা দেখো।
ভালো।
আজকে স্কুল ছুটি, দুটোরই পরীক্ষা শেষ, সেজন্য একদম দেখো কি করছে, কেমন শয়তানি করছে, দেখো দেখো দুষ্টুমি করছে।
আমরা বালিশ রেখে
কেবলই বিছানাগুলো পরিষ্কার করলাম আমি। হ্যাঁ, এই বিছানা দেখো, বিছানা এই পরিষ্কার করলাম, এগুলো বিছানা, এই বিছানাটা পরিষ্কার করলাম। পাঁচ মিনিট পর বাইরে থাকলে পাঁচ মিনিট পরেই আবার যেই কে সেই হয়ে যাবে, কিন্তু পরিষ্কার তো করতেই হবে।
এই যে
দেখো দেখো অবস্থা, বিছানায় লাফাই না রিও, বিছানা থেকে পড়ে যাবে, নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নাম, পড়ে যাবি।
রাতে রাতে
এ না না না, লাফ দেওয়া শিখে আসলে তো। ওই দেখো কেমন লাফ দেওয়া শিখিয়ে দিয়েছে, লাফ দিচ্ছে আবার চুটকিটা। ওই দেখো দেখো কেমন দুষ্টুমি করছে, দেখো চোখ মুখ কাটিং দেখো,
Jumping on the bed.
লাগবে, লেগে যাবে। এখন যাওয়ার বায়না করছিল দুজন মিলে, বুঝলে, স্মার্ট পয়েন্টে যাবে, স্মার্ট পয়েন্টে নিয়ে যায়নি, স্মার্ট পয়েন্টে নিয়ে যাওয়ার মতো এখন ওয়েদার। দেখো বাইরে অবস্থাটা, এই দেখো বৃষ্টি হয়ে যাচ্ছে, একটু কমছে আবার হচ্ছে, এই যে বৃষ্টি হয়ে যাচ্ছে, কাদা, বাইরে জল।
ঠিক আছে, দূরে দূরে
স্মার্ট পয়েন্টে যেতে লাগবে, দু একটা জিনিস আনতে লাগবে, সেই জন্য যাওয়া দরকার। কিন্তু হচ্ছে আজকে যাওয়া যাবে না, দেখি যখন বৃষ্টি কমবে তখনই যেতে লাগবে। ওই এরকম দুষ্টুমি করতে থাক, স্নানের বেলা হয়ে যাচ্ছে, দেরি আছে যদিও, এই যে এগারোটা পাঁচ বাজে। আমি এই যে গাছগুলো তুলে নিয়ে আসলাম, একটু আমি এখন বানাবো কিছু একটা শর্টে দেওয়ার জন্য, তোমাদের সঙ্গে শেয়ার করছি জিনিসটা।
বাঁচাও বাঁচাও বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও মা, আমাকে বাঁচাও।
আর চলো, আমি আর বাঁচাতে পারছি না আমি, খেয়াল তোরা হয়েছে হয়েছে, বাবুল করতে বসে যাবি এখন। কতগুলো জিনিস নিয়ে নিয়েছি দেখো সব, এই যে পাথর, এখানে এই যে পাথর, ঠিক আছে। আর এই তিনটে কাচের জিনিস নিয়ে নিয়েছি জিনিসগুলো বানানোর জন্য। দেখো কাচের কতগুলো প্লেট বাটি সব নিয়ে নিয়েছি। আর এই যে কাচের ছোট্ট একটা টব দেখো, আমি এটা কিনেছিলাম। তো এই দেখো, আর এই যে কতগুলো স্টোন, কালারফুল স্টোন, দেখতে কতটা সুন্দর লাগছে। যাই হোক তোমাদেরকে দেখা।
এই যে এখানে একটা বাটি বসিয়ে দিলাম, এখানে একটা বা এই কি যেন এটা, এই ফ্লাওয়ার কাচের এটা বসিয়ে দিলাম টপটাকে। আর এই যে পাতাগুলোকে তুলে নিয়ে আসলাম, এই সুন্দর পাতাগুলোকে এগুলোকে এই সাইড থেকে একটু করে সাজিয়ে দেবো, ঠিক আছে? সাজাচ্ছি, সাজানোর পর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে কতটা সুন্দর হয়েছে তোমরাই জানিও। তো আমার তো খুব ভালো লেগেছে জিনিসটা করে, তো তোমরা জানিও কমেন্ট বক্সে কেমন লাগছে দেখতে। তো ডাইনিং টেবিলে সাজিয়ে দিয়েছি, এটা ডাইনিং টেবিলে বসে বসিয়ে দিয়েছি। তো তারপর শুরু হচ্ছে দেখো ফল কাটা। তো ফলটা হচ্ছে ছিলছি, বাবুন হচ্ছে আম খাবে আর রিও সোনার জন্য আপেল, রিও আম খায় না, তো ওই যে ফলটা ছিল ছিলে দিচ্ছি এদেরকে, খেয়ে দিয়ে স্নান করবে। হ্যাঁ না খাও, গোটা হাত ধুয়েছো? হাত ধুয়েছো? হাত ধুয়ে আসো। এই বাবুনের আম, আম পক পক করে আম খেলে, পক পক করে পিস করা যাবে না। এগুলো আম্রপলি আম, জানো? আম্রপলি আম যে পিস করা যায় না, পিস করলে ইয়ে হয়ে যাবে, যে এত মিষ্টি দেখতে আমগুলো। এগুলো ছুলে দিয়েছি। হ্যাঁ খেয়ে নেবা, খেয়ে নে দাদা। হ্যাঁ আরো চলে আয় দিও না, খাও, দেখে খাবে, ভিতরে বীজ আছে, এটা খাও, ওখানে কামড় দাও। হুম, বসে বসে খাও, যাও বসো, খেয়ে স্নান করতে হবে। হ্যাঁ ভালো বাবা, সুন্দর করে বসে বসে খাও, ভিতরে বীজ আছে, করে সুন্দর করে আস্তে আস্তে খাও, পারবে খেতে। ছোটবেলা একা একা কি সুন্দর আপেল খেতে রিও, কোনোদিন পিস পিস করে দিতে হয় না, বাবুনকে বরং পিস করে দিতে হয়, ও একাই খেতে পারে। ওকে বাবুনকে রস যদি করে দিই তাহলে রসটা খেতে খুব ভালোবাসে, আর রিও এমনি খেতে ভালোবাসে, ও ফল খুব ভালোবাসে খেতে। এইটা পড়ে গেল, আরে ধুয়ে দিই রে, স্নান করতে হবে। এই দেখো আলু ভাজা, ডুম ডুম করে আলু ভাজা হয়েছে, দেখতে পাচ্ছ?
এখানে কিছু নেই, দাঁড়াও দেখাচ্ছি। এই যে আছে হচ্ছে আলু, সয়াবিন, ফুলকপি, গাজর। এই দেখতে পাচ্ছ একটা ভালো জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এই যে এরকম করে এই যে মটর ডালের বড়া, এগুলো দিয়ে বড়া দিয়ে একটা একটা হচ্ছে ডালনা তরকারি করা হয়েছে এরকম করে। আর আজকে শনিবার, ওই জন্য নিরামিষ। আর হয়েছে এই যে মাসকালাইয়ের ডাল, তাতেও রয়েছে সবজি, ঠিক আছে। আর তো যেটা কম্পালসারি সেটা হচ্ছে ভাজা, সেটা তো হবেই পরে। যাই হোক, এসব হচ্ছে রান্না। চলো আবার পরে কথা হচ্ছে। তো এটা হচ্ছে একদম সন্ধ্যেবেলা। তো দেখো রিও হচ্ছে দুধ আর বিস্কুট নিয়ে বসে পড়েছে, ওইদিকে বাবুনেরও স্যার এসছে পড়ছে। তো সন্ধ্যা এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। সারাদিন আমরা যেগুলো যেগুলো করলাম, যেটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দিও।